নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই টেস্টি একটি পটলের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে পটলগুলোকে একটু একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি আর দুদিকটা একটু মাঝখান থেকে চিড়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে পটল আর সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন পটলগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো আমি তুলে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও সামান্য লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এবার একটি মিক্সিং জারের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য জল দিয়ে মিহি করে বেটে রাখবো। এবার চিংড়ি মাছ ভাজার ওই তেলের মধ্যেই আরও একটু সাদা তেল ভালো করে গরম করে ফোড়নে দেব তেজপাতা আর গোটা জিরে। তারপরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে হালকা করে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে গেছে আর আগের থেকে মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আর সামান্য একটু জল দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো মশলার সাথে পটলটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। দেখুন মশলা আর পটল খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রান্না করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট আমি ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি আর দেখুন তেলটাও ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের পটলের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।